নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা বাগানের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আমার ছাদ বাগানটিকে নতুন করে সাজিয়ে নেব। অনেক দিন হলো এসেছি এবং বাগানটি গুছিয়ে নেওয়ার পরও ঠিক সেইভাবে গোছানো হয়নি। আর যেহেতু টবগুলো নিচে থাকে তার জন্য কিন্তু সবসময় সরিয়ে সরিয়ে ঝাড় দেওয়া হয়ে ওঠে না। তাই টবগুলোকে ঘরেরই পড়ে থাকা বিভিন্ন জিনিসপত্র দিয়ে একটু উঁচু করে জায়গায় রাখবো। আর ভালো করে যে সমস্ত জায়গাগুলো অনেক নোংরা জমে গেছে, যেমন এই নালার কাজটা, সেই সমস্ত জায়গাগুলিকে পরিষ্কার করে বাগানটিকে একটু নতুন করে অর্গানাইজ করব। আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের খুব ভালো লাগ ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি অনেক ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকে অনেক দিন পর মনে হলো যে এই কাজটি করি। একে তো প্রচণ্ড গরম, আর তারপরে বর্ষার দেখা নেই, কিন্তু তবুও এরকমভাবে বাগানটা হয়ে আছে। আর মাঝখানটিতে এরকমভাবে এই যে জায়গাটায় আর কি এই বড় পাথরটা রেখেছিলাম, তো সেই জন্য একটু সরানোর দরকার হয়ে পড়েছিল। একটু দেখতেও ভালো লাগবে, একটু সুবিধাজনকভাবে যাতে সবসময় বাগানটি ঝাড় দিয়ে পরিষ্কার রাখা যায় তার জন্য। আজকে এতদিন সংসার করার পর, তা প্রায় ষোলো বছর, এখন বুঝতে পারছি বন্ধুরা, জীবনে সত্যি কথা যারা বলে তারাই সবার কাছে অপ্রিয়, অপমানিত, অবহেলিত হয়। মিথ্যে কথা যারা বলে তাদেরই জয় জয়কার। আমি দেখতে পাচ্ছি সমাজে এবং আমার জীবনেও। তাই এখন থেকে ভাবছি যে কারো তোয়াক্কা না করে সত্যি কথাই বলবো, সেতে নিজের ভালো হোক খারাপ হোক সেই সমস্ত চিন্তা আর করবো না, কারণ এইভাবে বেঁচে থাকা যায় না। সব সময় যে মিথ্যে বলবে তাকেই সবাই ভালো বলবে, মিথ্যে বলে না বোঝার ভান করবে, অভিনয় করবে, ভাববে সে ভালো, সে চুপচাপ থাকে, অথচ সে মিথ্যা মিথ্যা কথা বলে সংসারে বা বিভিন্ন ক্ষেত্রে যে উত্তেজনা সৃষ্টি করে বা অন্যকে রাগিয়ে দিয়ে নিজে মজা দেখে, এই ধরনের লোক কিন্তু আমাদের আশেপাশে এবং সংসারে প্রচুর দেখতে পাওয়া যায়। তাই এরা সবসময় চেষ্টা করে অন্যকে উত্তেজিত করে মজা দেখতে। তো সেক্ষেত্রেও একটুখানি সবসময় সাবধান থাকার দরকার আছে যে কে উস্কানি দিতে চাইছে বা কে আমাদেরকে ব্যবহার করে নিজেদের কার্যসিদ্ধি করতে চাইছে, এটাও যেমন ভাবা দরকার, তেমন সবসময় সত্যির সাথে থাকাটা আমি মনে করি আমার ক্ষেত্রে শ্রেয়। তা কথা বলতে বলতে কিন্তু বেশ অনেকটাই পরিষ্কার করে ফেললাম। এই সাইডে পিছন দিকে দেখতে পাচ্ছেন যে এরকম মার্বেলের টুকরো আছে, সেগুলো ইটের উপর দিয়ে একটু উঁচু করে টবগুলো রেখেছি, এপাশেও ঠিক সেরকমই করে নেব। আর এখানে মাঝখানেই কতগুলো ঘরের ভিতরে থার্মোকল পড়েছিল, সেগুলো আপ মানে অনেকটা জায়গা নষ্ট করছিল, কোনো কাজে লাগছিল না বলে ওইগুলোর উপরে আমি কিছু গাছ রেখেছি। কোনো কাজে তো ব্যবহার হোক, ফেলে দেওয়া জিনিস। আর এখন দেখছি যারা নোংরা ফেলার গাড়িগুলো আসে তারাও কিন্তু থার্মোকল ঠিক নিতে চায় না, কেন আমি জানি না। মনে হয় থার্মোকল পরিবেশ দূষণ করে, কিন্তু জিনিসপত্র কিনতে গেলে তার সাথে তো এগুলো আসবেই। এগুলো যে কী করে কী করবো সেটাই বুঝে পাই না। তাই অগত্যা এই বাগানে কাজে লাগিয়েছি। আজকাল গ্রামের বাড়িতে যেতে ইচ্ছে করলেও এমন মনের ভিতরে অশান্তি সৃষ্টি হয়, বা গেলে এমন কিছু অশান্তি ক্রিয়েট হয় যে গিয়ে আর মাথা ঠান্ডা থাকে না, বা গিয়ে ভালো করে ব্লগও বানানো যায় না। বেশ কিছুদিন আগে একটা গ্রামের বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছিলেন। তো তারপর থেকেই আমার ভিডিও বানানো নিয়ে বেশ কিছু অসন্তোষ কিছু মানুষের মনে দেখা দিয়েছে, আর সেখানে আমাকে মিথ্যা ব্লেম করা হয়েছে। কিন্তু তারপরও আমার কাজ আমি করে যাব, কারণ আমি জানি ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া, আর কাজটা আমি করতে থাকা মানেই আমি লড়তে পারছি বা আমি লড়াই করছি, এটাই প্রমাণিত হয়। ঘরে শুধু শুধু বসে থেকে কী হবে, যদি একটু অর্ধেক এরকম ঘরের কাজ বা বাগানের কাজ সেগুলো ভিডিও করে দেখাতে পারি, তাতে নিজের যেমন ভালো লাগে তেমন বেশ কিছু মানুষ তাদেরও ভালো লাগে, তারাও মোটিভেট হয়। তাই লোকের কথা কান না দিয়ে নিজের ভিডিও বানানোটা আমি কিন্তু চালিয়ে যাব। তো প্রায় আমার কাজ শেষ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। ওই দিকটাতে একটা লাইন একটু বাকি রয়েছে, ওই দিকটাও আমি পরে করে নেব। এখন রোদ্দুরটা এতটাই চড়ে গিয়েছে যে ওই দিকটা এখন আর করা সম্ভব নয়। তো আমার কাছে আর উঁচু করার কোনো জিনিসও নেই, যেটুকু যা ছিল কাজে লাগিয়ে দিয়েছি। এরপরে আমি ওই সাইডটাও করে নেব। আর এই মাঝখান থেকে এই জিনিসটা কিন্তু সরিয়ে দেব, সরিয়ে ওই পাশে একটু অন্যভাবে রাখবো, তাতে করে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই যে যে সমস্ত টবগুলো নিচের ছিল সেগুলোকে কিন্তু আমি সাইডে হ্যাং না করে এই দেয়ালের গায়ে হ্যাং করলাম, কারণ আপাতত ঝড় বৃষ্টি আসতে পারে, ঝড়ে যদি আবার এগুলো ওই সাইড দিয়ে পড়ে যায়, তার জন্য একটা এদিকে আর একটা ওইদিকে শুধু ঝুলিয়ে দিলাম। আর এই পাশে আমি দেখে গাছগুলো সরিয়ে নিয়ে গিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো পুরো কাজটি যখন হয়ে গিয়েছে তখন কিন্তু দেখতে এরকম লাগছে। বাগানের দুদিক আমি ঠিক করে ফেলেছি, আর একদিকটায় একটু বাকি রয়েছে, ওই দিকটা পরে একদিন করব। আর এখন এরকম দেখতে লাগছে। এখন কিন্তু পাতা পড়লে বা জল জমলেও সেগুলো শুকিয়ে যাবে আর সুন্দর করে কিন্তু গুছিয়ে বেশ অর্গানাইজ দেখতে লাগছে বাগানটা। আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট, একটা লাইক আমাকে কিন্তু অনেক নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এই পাশটায় তো এইটা দিয়ে আড়াল মতো করা রয়েছে ছাওয়ার জন্য, তার জন্য এই দিকটাতে এখন আপাতত কিছু করার নেই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও হাজির হব নতুন একটি ব্লগ, গার্ডেন অথবা ট্রাভেল ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা বন্ধুরা।